জনসংযোগ এবং গণসংগ্রহ কর্মসূচি শুরু হয়েছে। ভারত কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কলকাতা জেলা কমিটির সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড Kaustav Chatterjee উপস্থিত আছেন। কলকাতা উপস্থিত আছেন 127 নম্বর ওয়ার্ডের প্রাক্তন
ধন্যবাদ, ধন্যবাদ। সিপিআইএম এর কথা বিবেচনা করবেন। চুরি করলো, জেল হলো, আবার জামিন হয়ে গেল, এখনো চার্জশিট হলো না।
জনসংযোগ গণসংগ্রহ কর্মসূচি চলছে। ভোটের আদান প্রদানের মধ্য দিয়ে বাম আন্দোলনকে অঞ্চল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী 129 এরিয়া কমিটির উদ্যোগে জনসংযোগের মাধ্যমে
বিবেচনা করবেন, সবাইকে বলবেন সিপিআইএম ছাড়া এদের কেউ হারাতে পারবে না।
সেটিং এর কারণে তিনি আজ জেলের বাইরে।
চার্জশিট দিতে পারলো না,
বন্ধুগণ, জনসংযোগ গণসংগ্রহ কর্মসূচি চলছে। ভারতের কমিউনিস্ট পার্টির নেতৃত্ব
চাকরি, এসএসসি পরীক্ষা নেই, টেট নেই, কোনো জায়গায় কোনো কাজ নেই। মানুষের যোগাযোগ করুন, একটু বিবেচনা করবেন। হ্যাঁ, সিপিআইএম কে একটু বিবেচনা করবেন, এছাড়া কোনো বিকল্প নেই।
কর্মসূচি চলছে। আমরা এই অঞ্চলের সকল মানুষের কাছে আমরা বাড়ি বাড়ি যাব, আপনাদের মতামত গ্রহণ করব। চুরি দুর্নীতির সরকার চলছে রাজ্যের বুকে, সেই সরকার পরিবর্তনের লক্ষ্য জেলের বাইরে রাজ্যের লক্ষ লক্ষ বেকার যুবক
মানুষের কথা ভাবে পাশে থাকতে হবে, ঠিক আছে? লোককে বলবেন এবং নিজেও পাশে থাকবেন।
নেতা কমরেড নিহার দত্ত।
জামিন সিবিআই ইডির পুরো সেটিং হয়েছে, আর আপনাকে আমাকে ধর্মের ভিত্তিতে ভাগ হচ্ছে। পাড়ার লোককে, এলাকার লোককে সিপিআইএম এর কথা বলবেন। আর বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু সরকার বলুন তো কত ভালো ছিল, কি হচ্ছে? রোজই ঝামেলা, মানুষকে ভাগ করে দিচ্ছে।
আপনারা জানেন যে সিপিআইএম এর পক্ষ থেকে জনসংযোগ এবং যাচ্ছেন আপনাদের কাছে, প্রধানত আপনারা যাতে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে শুধুমাত্র আপনারা সবই জানেন, তবু শুধুমাত্র এই গণসংযোগ একটি অর্থ সংগ্রহ কর্মসূচি, তাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। সেই স্মৃতিকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আপনাদের সঙ্গে সাক্ষাৎ করছেন। আজ বেহালা পশ্চিম 131 এরিয়া কমিটির উদ্যোগে জনসংযোগ গণসংগ্রহ কর্মসূচি শুরু হয়েছে।
এই কথাগুলোই ওখানে বলুক না মাইকে।
আমাদের নেতৃত্ব করার লক্ষ্যে আজ তৃণমূল কংগ্রেস পার্টি মার্ক্সবাদী
ইউনিয়ন স্পোর্টিং এর কৌশলটা বললেই হয়ে যাবে। আমাদের জার্সি রেডি হয়ে গেছে। তোমার টিমটা রেডি করে দেখবে। একদিন আসো।
যে চুরি দুর্নীতি সরকার চলছে, এই ব্যবস্থার পরিবর্তনের লক্ষ্যে
এইটা ভাঙাতে হবে, সেটা কোনো বিকল্প ওরা বলবেন সবাইকে, লাল ঝান্ডা নিয়ে এসেছি, অন্য কিচ্ছু না। ওই ওর
সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিভাজন লক্ষ্যেও এবং এই জাতি গড়তে যদি বারবার ধাক্কা খায় কোনো একটি রাজ্য, কোনো একটি জাতি, কমরেড নিহার ভক্ত এবং কমরেড Kaustav Chatterjee আমাদের সঙ্গে, সবার সঙ্গে আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছেন। সেই বাড়ি কর্মসূচি আজকে যে নেওয়া হয়েছে, সেই জনসংযোগ কর্মসূচির আওতায় তারা প্রত্যেকে আপনাদের আপনারা জানেন আজকে আমাদের 131 নম্বর এরিয়া আপনাদের সঙ্গে সম্পৃক্ত হতে। আপনারা জানেন যে যে গরিব মানুষের সরকার 34 বছর রাজত্ব, সেই শিক্ষা, সেই যে রাজ্যের শিক্ষার মান কত হতে পারে আপনারা।
সমর্থন করবেন। আমরা সিপিআইএম থেকে বেরিয়েছি, মানুষের কাছে বাড়ি বাড়ি যাচ্ছি, কথা বলছি, এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন কি অবস্থা দাঁড়িয়ে। আমি কালকে এবিপি আনন্দে ঘন্টা খানেকে বলেছি, কি বলেছি? 1 কিলো শশার দাম 100 টাকা, আপনি বিক্রি করছেন, আপনার 10 টাকা লাভ হচ্ছে না। যে কৃষক ফসল ফলাচ্ছে ছাড়া অন্য কোনো বিকল্প নেই। মানুষের কথা কেউ বলছে কত আছে? কত আছে শশার দাম? কত? 70 না 60?